শায়েস্তাগঞ্জ পুরান বাজার জামে মসজিদে ঈদ উল আযহার জামাত সম্পূর্ণ হয়েছে।
الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله. الحمد لله الذي جعل لكل أمة منسكا ليذكروا اسم الله على ما رزقهم من بهيمة الأنعام، وعلم التوحيد وأمر وإن الإخلاص روح الأعمال، وأن الله لا ينظر إلى صوركم وأموالكم.
النصير. سبحان الله وبحمده، سبحان الله العظيم، سبحان الله والحمد لله، ولا إله إلا الله. آله كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
আয় আল্লাহ, আমাদের বাংলাদেশের সমস্ত নাগরিকের জান মালের হেফাজত ফরমাও। আয় আল্লাহ, মুসলমানদের জান মালের হেফাজত ফরমাও। আয় আল্লাহ, আমাদের দেশের সমস্ত জরুরিয়াতকে তোমার গায়বী খাজানা থেকে পুরা করে দাও। আল্লাহ, সকলকে মেহেরবানি করে মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের সমস্ত জিন্দেগানকে নেক হায়াত দান ফরমাও। আল্লাহ, সমস্ত মুর্দেগানের কবরের আযাবকে মাফ ফরমাও। আল্লাহ, জানি না কার কলিজার টুকরা মা নাই, কার বাবা নাই। পবিত্র ঈদুল আজহার দিন ঈদের নামাজ আদায় করে, ইয়া আল্লাহ, اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. الهدى والتقى والعفاف والغنى.
لا إله إلا الله والله أكبر، الله أكبر، ولله الحمد.
শায়েস্তাগঞ্জ পুরান বাজার জামে মসজিদে আমরা ঈদ উল আযহার জামাত সম্পূর্ণ হয়েছে। যেহেতু আবহাওয়ার যান্ত্রিক সমস্যার কারণে আমরা ঈদগাহে নামাজ পড়তে পারি নাই, মসজিদের মধ্যে সম্পূর্ণ হয়েছে। দেশ বিদেশের সকলকে জানাই আমি আমার পক্ষ থেকে ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক।
একটা কথা নিয়ে যাও।